Hamster Kambot প্রবেশ করার পর আমরা নতুন ইন্টারফেস দেখতে পাচ্ছি। Hamster Kambot কি আমাদের সাথে স্ক্যাম করলো? না, আমাদের সাথে কোনো রকম স্ক্যাম করেনি। চল আগে দেখিনি তুমি আমি কেমন কাজ করেছে। এর জন্য মেমোরিতে ক্লিক করো। প্রথমটা হচ্ছে বেস্ট কার্ড, দেখে নাও যে তুমি কতগুলো কার্ড কালেক্ট করেছো। এরপর তুমি Hamster Kambot কতদিন যাবৎ কাজ করেছো তা দেখতে পাবে। এরপর সবগুলো কার্ড মিলে মোট তুমি কতগুলো কার্ড আপডেট করেছো তা দেখতে পাবে। এরপর তুমি মোট কতগুলো কয়েন কালেক্ট করেছো তা দেখতে পাবে। তারপর তুমি প্লে স্টোর থেকে কতগুলো গেম ডাউনলোড করে খেলেছিলা তা দেখতে পাবে। আমি একটিও ডাউনলোড করে ব্যবহার করিনি। এখানে এতটুকুই দেওয়া আছে। এখন কথা হচ্ছে আমরা ছাব্বিশ তারিখে আমরা আমাদের এইচ এম এস টিআর টোকেনের ইয়ারড্রপ পেয়ে যাব। আগে আমরা যে কয়েন মাইনিং করতাম তা এখন অফ করে দেওয়া হয়েছে। এখন একটি নতুন ইন্টারফেস দেওয়া হয়েছে, যাতে নতুন করে ডায়মন্ড মাইনিং স্টার্ট করা হয়েছে। ডায়মন্ড মাইনিংয়ের উপর ভিত্তি করে আমাদেরকে পরবর্তীতে আবারও ইয়ারড্রপ দেওয়া হবে। এখন এটিতে কিভাবে কাজ করতে হবে সেটি আর বলার দরকার নাই, কারণ পূর্বের কাজ করার ধরন আর এখন কাজ করার ধরন একই।